আকাশ আমাকে অনেকদিন ধরেই বলেছিল যে তোমায় আমি বাঁশ দেখাবো, বাঁশ দেখাবো, বাঁশের একটা ঘরেতে নিয়ে যাব। কিন্তু আমি বুঝতেই পারছিলাম না যে ও আমাকে কোথায় নিয়ে যাবে। আমি তো ভাবলাম আউট অফ ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে হয়তো সব দেখেছি না ভিডিওতে বাঁশের ছোট ছোট ঘর থাকে, তো ওখানে নিয়ে যাবে। হঠাৎ করে রবিবার, হ্যাঁ সেদিন রবিবারই ছিল, মা ফোন করে ডেকেছিল, বাড়িতে খুব একটা দরকার ছিল। যেতে যেতে রাস্তাতে খুব চা খেতে ইচ্ছে করছিল, তো আমাদের বাড়ির ওখানেই একটা ক্যাফেতে আকাশ আমায় নিয়ে গিয়েছিল। এই ক্যাফেতে এর আগে আমি যাইনি, এই ফার্স্ট টাইম গিয়েছি। আর গিয়ে তো আমি খুব অবাক হয়ে গিয়েছি, আর আমার খুব ভালোও লাগছে। গিয়ে দেখলাম পুরো ক্যাফেটা বাঁশ দিয়ে বানানো হয়েছে, সব কিছু বাঁশের তৈরি এখানে। আর পরিবেশটাও খুব মনোরম, আর ভিউটা তো অসাম, তোমরা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ। তো তোমরা এরকম ক্যাফেতে যদি আসতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি এই ক্যাফের অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবো। এই ক্যাফের ডেকোরেশনটা সেই ছিল, চারিদিকে এত সুন্দর করে ডেকোরেট করা ছিল, তাকালেই অবাক। আমি তো পুরো অবাক হয়ে গিয়েছি। আর আমার এই ক্যাফেটা খুবই ভালো লেগেছে। তো এখানে এসে আমি কি খাবো কি খাবো না আমি বুঝতে পারছিলাম না। আগেই এসে জানোই তো আমি ছোট ছোট ক্লিপস করে নিয়েছি। তারপরে আমার চোখ গেল চিকেন ললিপপের দিকে। আর তোমরা তো সবাই জানো আমি কতটা চিকেন খেতে ভালোবাসি। মাংস, মাছ, ডিম এগুলোর ভেতরে আমি চিকেনটাই বেশি ভালোবাসি, মানে মাংসটা। সেই ভেবেই আমি একটা চিকেন ললিপপ অর্ডার দিলাম। তো আকাশকে বললাম তুমি খাবে না? ও বললো না না আমি খাবো না। তারপরে আমার জন্য একটাই অর্ডার দিল। আমি একটা টেস্ট করে দেখলাম যে কেমন খেতে, খুব সুন্দর খেতে লেগেছিলো। বাজেটের ভেতরে এত সুন্দর খাবার জানি না আর কোথাও পাওয়া যায় কি না। আমার তো এখানে খুবই ভালো লেগেছে খেতে। আকাশকেও এখান থেকে একটু একটু দিলাম। এটা খাওয়া হয়ে যাওয়ার পরে আমি ওকে বললাম আমার পেট তো ভরেনি, আমাকে এখনও কিছু খেতে হবে। তো ও বললো কি খাবে আর? আমি বললাম আর কি খাবো আর কি খাবো, বলতে পারছি না যে আমি সব কিছুই খাবো, বলতেও হাসতে শুরু করে দিয়েছে, আমার খাওয়া শেষ। তারপরে ও আবার চিকেন পপকর্ন অর্ডার দিল। এখানে চিকেন পপকর্নের দামও অনেক কম, আর অনেক স্ন্যাক্সও পাওয়া যায় এখানে, খুব সব কিছু চিকেনেরই আইটেম আছে। তো চা অর্ডার দিলাম, মশলা টি দুজনের জন্য দুটো। আমার চাটা খুবই গরম ছিল, মানে বুঝতে পারছো তো দুজনের চাই গরম ছিল, কিন্তু আমি বেশি গরম চা খেতে পারি না। ও তো চা খেতে শুরু করে দিয়েছে, আমি এখনও ওয়েট করছি চিকেন পপকর্নের জন্য, কখন পপকর্ন আসবে তারপরে ওটা দিয়ে চা খাবো। কেন কি চায়ের সাথে দুটো কম্বিনেশন হলে খুব ভালো লাগে আমার খেতে। তোমাদের কি এরকম কম্বিনেশনে চা খেতে খুব ভালো লাগে? যদি লাগে আমায় জানিও। আকাশের অর্ধেক চা খাওয়া হয়ে গিয়েছে, ও আবার আমার চায়ের দিকে দেখছে, আর এরই মধ্যে চিকেন পপকর্ন এসে গিয়েছে। আর আমি তো খেতে শুরু করে দিয়েছি, আমার তো জিভ দিয়ে জল আসছে। আর ও আমার দিকে তাকিয়ে তাকিয়ে শুধু হাসছে, বলছে কি আমার জন্যও কিছু রেখো। তারপরে দুজনে মিলে খেতে শুরু করে দিয়েছি। আমি তো পটাপট খাচ্ছি যাতে ও বেশি না খেতে পারে, কেন বুঝতেই তো পারছো আমি চিকেন খেতে কত ভালোবাসি। তারপরে চা দিয়ে চিকেন দিয়ে দমকা খেয়ে নিলাম। খাওয়ার পরে আর কি, এগুলো খাওয়ার পরে আমি তো পুরো ফুল, আর কিছু খেতে ইচ্ছে করলেও খেতে পারবো না। আমরা বাড়িতে ফিরে আসলাম। আর তোমাদের এই ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও কিন্তু। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর নতুন ভিউয়ার্স হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক শেয়ার আর ভালোবাসা দিও।